দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য আজ সুবোধ ঘোষের লেখা বহুরূপী গল্প থেকে তিন ও পাঁচ মার্কসের বেশ কিছু সাজেস্টিভ প্রশ্ন নিয়ে আজকের এই ভিডিও। তো দেখো, প্রথম প্রশ্ন, আপনি কি ভগবানের চেয়েও বড়? কাকে একথা বলা হয়েছে? তাকে একথা বলার কারণ কি? উত্তর, সুবোধ ঘোষের বহুরূপী গল্প থেকে গৃহীত উদ্ধৃত অংশে জগদীশবাবুকে উদ্দেশ্য করে এই উক্তি। বিরাগী বেশি হরিদা জগদীশবাবুর বাড়িতে এলে জগদীশবাবু তাকে দেখে মুগ্ধ হয়ে যান। জগদীশবাবু সেই সময় বারান্দায় বসেছিলেন। বিরাগীকে দেখে আগ্রহী জগদীশবাবু উঠে দাঁড়িয়ে অভ্যর্থনা জানান। জগদীশবাবু বারান্দা থেকে নেমে আসেননি, এটাই বিরাগীর ক্ষোভের কারণ। তিনি জগদীশবাবুকে কটাক্ষ করে বলেন, আপনি বোধহয় এগারো লক্ষ টাকা সম্পত্তির অহংকারে নিজেকে ভগবানের চেয়েও বড় বলে মনে করেন, তাই এই উক্তি। এরপর দুয়ের দাগের প্রশ্ন, তাতে যে আমার ঢং নষ্ট হয়ে যায়, ঢং বলতে কি বোঝানো হয়েছে? কিসে ঢং নষ্ট হয়ে যাবে? উত্তর, ঢং বলতে এখানে হরিদার অভিনয় অর্থাৎ বহুরূপী জীবনকে বোঝানো হয়েছে। বহুরূপী হরিদা যে কোনো রূপের সঙ্গে নিজেকে সম্পূর্ণ নিমজ্জিত করে চরিত্রটিকে এক জীবন্ত রূপ প্রদান করতেন। এক সন্ধ্যায় হরিদা জগদীশবাবুর বাড়িতে বিরাগী সন্ন্যাসীর বেশ ধরে উপস্থিত হন। জগদীশবাবু সেই বিরাগীকে তীর্থ ভ্রমণের উদ্দেশ্যে একশত এক টাকা দান করতে গেলে হরিদা প্রকৃত সন্ন্যাসীর মতোই তা গ্রহণ করেননি। নিজের শিল্পসত্তাকে বজায় রাখতে এক সর্বত্যাগী মোহহীন বিরাগীর মতোই সে অর্থ স্পর্শ না করে তিনি সেখান থেকে চলে আসেন। কারণ বিরাগীর বেশে টাকা নিলে হরিদার মতে শিল্পের মাধুর্য অর্থাৎ ঢং নষ্ট হয়ে যেত। এরপর তিনের দাগের প্রশ্ন, হরিদা পুলিশ সেজে কোথায় দাঁড়িয়েছিলেন? তিনি কিভাবে মাস্টারমশাইকে বোকা বানিয়েছিলেন? উত্তর, হরিদা নকল পুলিশ সেজে দয়ালবাবুর লিচু বাগানের ভিতর দাঁড়িয়েছিলেন। দয়ালবাবুর লিচু বাগানে স্কুলের চারটি ছেলে এসেছিল লিচু নেওয়ার আশায়। সেখানে হরিদা পুলিশ সেজে দাঁড়িয়েছিলেন আর সেই চারজন ছেলেকে ধরেছিলেন। সেই ছেলের দল বহুরূপী হরিদাকে সত্যি পুলিশ ভেবে কেঁদে ফেলেছিল। ছেলেগুলির এরকম কৃতকর্মের জন্য স্কুলের মাস্টার পুলিশের কাছে ক্ষমা চেয়েছিলেন, কিন্তু হরিদা তাকে শুধু ক্ষমা করেননি, তিনি আট আনা ঘুষ নিয়ে তবেই ক্ষমা করেছিলেন। এভাবেই বহুরূপী হরিদা স্কুল মাস্টারকে বোকা বানিয়েছিলেন। এরপর চারের দাগের প্রশ্ন, এবার মারিত গন্ডার লুটিত ভাণ্ডার কেন এই মন্তব্য? উত্তর, সুবোধ ঘোষের লেখা বহুরূপী গল্প থেকে প্রশ্নোদ্ধৃত উক্তিটি।
হরিদা একজন বহুরূপী, যিনি সারাদিন বহুরূপের বেশ ধরে দু তিন টাকা মাত্র রোজগার করেন। কিন্তু এক সন্ধ্যার আড্ডায় তিনি জানতে পারেন জগদীশবাবুর বাড়িতে আগত সন্ন্যাসীকে তিনি দক্ষিণা হিসেবে একশত টাকা দিয়েছেন। হরিদা জগদীশবাবুর কাছে থেকে মোটা কিছু আদায় করে নেওয়ার আশায় সন্ন্যাসীর বেশ ধরে জগদীশবাবুর বাড়িতে যেতে চেয়েছিলেন। এই কথা বলতে গিয়েই হরিদা বলেন, আর কাঙালের মতো হাত পেতে নয়, এবার মারিত গন্ডার লুটিত ভাণ্ডার। এরপর তার প্রথম প্রশ্ন, হরিদার জীবনে সত্যি এক নাটকীয় বৈচিত্র্য আছে। বহুরূপী গল্পে হরিদার জীবনের যে নাটকীয় বৈচিত্র্যের পরিচয় পাওয়া যায় তা সংক্ষেপে লেখো। উত্তর, বহুরূপী গল্পে হরিদা ছিলেন অত্যন্ত গরিব মানুষ। টাকা উপার্জনের ইচ্ছে করলেই তিনি কোনো অফিসে কিংবা কোনো দোকানে বিক্রিওয়ালার একটা কাজ জুটিয়ে নিতে পারতেন। কিন্তু ঘড়ির কাঁটায় সময় বেঁধে দিয়ে রোজই একই রকম কাজ করে যাওয়া হরিদার পছন্দ ছিল না। তাই অভাবটাকে সঙ্গী করে তিনি জীবনে বৈচিত্র্যের খোঁজে বহুরূপীকে এই অর্থ উপার্জনের পথ হিসেবে বেছে নেন। তার বিচিত্র রকম বেশ লেখক গল্পের মাধ্যমে আমাদের সামনে তুলে ধরেছেন। যেমন কখনো বাসস্ট্যান্ডের কাছে উন্মাদের বেশে তাকে দেখা যায়, মুখ থেকে লালা ঝরছে, চোখ দুটো লাল, কোমরে ছেঁড়া কম্বল, গলায় টিনের কৌটোর মালা। কখনো থান ইট তুলে নিয়ে বাসে বসা যাত্রীদের দিকে তেড়ে যান। আবার কখনো শহরের পথ ধরে বাইজির বেশে কোনো সন্ধ্যায় ঘুঙুরের মিষ্টি শব্দ করে হেঁটে যায়। শহরে নতুন যারা এসেছে তারা মোহভরা দৃষ্টি নিয়ে তাকিয়ে থাকে বাইজির দিকে, আর পরিচিতরা তার কাণ্ড দেখে হেসে ফেলে। কখনো বোঁচকে কাঁধে বুড়ো কাবুলিওয়ালা, কখনো হ্যাটকোট প্যান্টালুন পরা ফেরিঙ্গি কেরামেন সাহেব, এমনকি পুলিশ সেজে স্কুলের মাস্টারমশাইকেও বোকা বানিয়েছিলেন। এরকম অজস্র রূপে হরিদাকে দেখে মানুষ কখনো হাসে, কখনো তারিফ করে, কখনো বা ভয় পায়, কখনো একটু বিরক্ত হয়। কিন্তু এই বহুরূপের খেলা দেখিয়েই যে সামান্য রোজগার তিনি করতেন, তাতে তিনি তার ভাতের হাঁড়ির দাবি মিটিয়ে নেওয়ার চেষ্টা করতেন। কখনো কখনো ভাতের হাঁড়িতে চাল ফুটতো না, শুধু জল ফুটতো। কিন্তু এই নিত্য অভাবটাকে হরিদা মেনে নিয়েছিলেন, আর এই অভাবের মধ্যেই তিনি তার বৈচিত্র্যময় জীবনের আনন্দ খুঁজে পেয়েছিলেন। এরপর দুয়ের দাগের প্রশ্ন, জগদীশবাবুর বাড়িতে হরিদা বিরাগী সেজে যাওয়ার পর যে ঘটনা ঘটেছিল তা বর্ণনা করো। উত্তর, প্রখ্যাত কথাসাহিত্যিক সুবোধ ঘোষের লেখা বহুরূপী গল্পে জগদীশবাবু হলেন বিত্তশালী মানুষ। জগদীশবাবুর বাড়িতে হিমালয়ের গুহা থেকে আগত সন্ন্যাসীর গল্প শুনে হরিদার ইচ্ছে হয় বহুরূপী সেজে তার বাড়িতে গিয়ে মোটা কিছু আদায় করে নেওয়া। সে উদ্দেশ্যেই এক সন্ধ্যায় জগদীশবাবুর বাড়িতে হাজির হন বিরাগীর বেশ ধরে। খালি গায়ে ছিল একটা সাদা উত্তরীয়, আর পরনে ছিল সাদা ছোট থান, পা ছিল ধুলোমাখা, মাথায় ফুরফুর করে উঠছিল শুকনো সাদা চুল, হাতে ছিল একটা ঝোলা, সেই ঝোলার ভিতরে ছিল একটা বই, গীতা।
বিরাগী জগদীশবাবুকে বলেন, আপনি বোধহয় এগারো লক্ষ টাকার সম্পত্তির অহংকারে নিজেকে ভগবানের চেয়েও বড় বলে মনে করেন। এই কথা শুনে জগদীশবাবু সিঁড়ি ধরে নেমে এসে বিরাগীর কাছে ক্ষমা চান এবং তাকে রাগ করতে নিষেধ করলে তিনি বলেন, রাগ নামের কোনো রিপু আমার নেই, আমি বিরাগী। খাবার কথা বললে বিরাগী বলেন, শুধু এক গ্লাস ঠান্ডা জল দিতে। থাকার জন্য অনুরোধ করলে বিরাগী হেসে বলেন, বাইরের খোলা আকাশ থাকতে আর ধরিত্রীর মাটিতে স্থান থাকতে আমি এক বিষয়ের দালান বাড়িতে থাকবো কেন? জগদীশবাবু বিরাগীকে উপদেশ শোনাতে বললে বিরাগী বলেন, ধনজন যৌবন কিছুই নয় জগদীশবাবু, এসব হলো সুন্দর সুন্দর এক একটা বঞ্চনা। মনে প্রাণে সব আকাঙ্ক্ষা নিয়ে শুধু সেই একজনের আপন হতে চেষ্টা করুন, যাকে পেলে এই সৃষ্টির সব ঐশ্বর্য পাওয়া হয়ে যায়। এমনকি তীর্থভ্রমণের উদ্দেশ্যে বিরাগীকে একশত এক টাকা দিতে চাইলে সেই টাকা নিতে প্রত্যাখ্যান করেন তিনি। করেন তিনি বলেন, আমার বুকের ভেতরেই যে সব তীর্থ, ভ্রমণ করে দেখবার তো কোনো দরকার হয় না। বিরাগী বলেন, আমি যেমন অনায়াসে ধুলো মাড়িয়ে চলে যেতে পারি, তেমনি অনায়াসে সোনা মাড়িয়েও চলে যেতে পারি। এই বলে বিরাগী সেখান থেকে চলে যান। তারপর তিনের দাগের প্রশ্ন, অদৃষ্ট কখনো হরিদার এই ভুল ক্ষমা করবেন না। হরিদা কি ভুল করেছিলেন? অদৃষ্ট ক্ষমা না করার পরিণাম কি? উত্তর, এক সন্ধ্যায় গল্পের আসরে হরিদা শোনেন জগদীশবাবুর বাড়িতে আগত বিরাগীর কথা। এই বিরাগীকে জগদীশবাবু বিদায় দেওয়ার সময় একশত টাকা দিয়েছিলেন এবং সেই বিরাগী সেই অর্থ গ্রহণ করেছিলেন। তাই হরিদা বিরাগী সেজে জগদীশবাবুর বাড়িতে যান অর্থ উপার্জনের জন্য। হরিদার বেশভূষা এবং কথা শুনে জগদীশবাবু এতটাই মুগ্ধ হয়েছিলেন যে তিনি বিরাগীকে তার গৃহে থাকার জন্য অনুরোধ জানান এবং বিরাগীকে কিছু উপদেশ শোনাতে অনুরোধ করলে বিরাগী বলেন, ধনজন যৌবন কিছুই নয় জগদীশবাবু, ওসব হলো সুন্দর সুন্দর এক একটা বঞ্চনা। মনে প্রাণে সব আকাঙ্ক্ষা নিয়ে শুধু সেই একজনের আপন হতে চেষ্টা করুন, যাকে পেলে সৃষ্টির সব ঐশ্বর্য পাওয়া হয়ে যায়। এরপর বিরাগী জগদীশবাবুর বাড়ি থেকে চলে যেতে চাইলে জগদীশবাবু বিরাগীকে একশত টাকা দান করেন তার তীর্থ ভ্রমণের উদ্দেশ্যে। কিন্তু বিরাগী সেই অর্থ গ্রহণ না করে সেখান থেকে চলে আসেন আর বলেন, আমি যেমন অনায়াসে ধুলো মাড়িয়ে চলে যেতে পারি, তেমনি অনায়াসে সোনা মাড়িয়েও চলে যেতে পারি। এই গল্প বিরাগীরূপী হরিদা যখন তার বন্ধুদের কাছে বলেন, তখন তারা বলে, অদৃষ্ট কখনো হরিদার এই ভুল ক্ষমা করবে না। এখান থেকে স্পষ্টতই বোঝা যায় হরিদার জীবনে ভাতের হাঁড়িতে মাঝে মাঝে শুধু জল ফুটেই সারা হবে, ভাত ফুটবে না।